রবিবারে দিনভর চলবে ভারী বৃষ্টি। কোন কোন জেলায় দুর্যোগের পূর্বাভাস জানালো আবহাওয়া দপ্তর। বৃষ্টিতে ভিজেই চলবে বাংলা, কমার নাম নেই বর্ষার। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই আগামী কয়েকদিনও ঝড় বৃষ্টির দাপট বজিয়ে থাকবে জেলায় জেলায়। অন্যদিকে উত্তরবঙ্গের পরিস্থিতি আরও জটিল। রাজ্যের দুই প্রান্তে জারি হয়েছে সতর্কতা। দক্ষিণবঙ্গে বর্ষার ছন্দ। শনিবার থেকেই দক্ষিণবঙ্গের আকাশ ছিল মেঘে ঢাকা। আরও বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনার জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। কোথাও হালকা, কোথাও মাঝারি বৃষ্টি দেখা গিয়েছে, আবার ফাঁকে ফাঁকে সূর্যের ঝলকানিও দেখা দিয়েছে। তবে রবিবার থেকে আবহাওয়ার মেজাজ কিছুটা রুক্ষ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ সহ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো বাতাস, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হবে। এই অবস্থা চলবে আগামী সপ্তাহ জুড়ে। সোমবার, মঙ্গলবার ও বুধবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় একই রকম পরিস্থিতি বজিয়ে থাকবে। তবে বৃহস্পতিবার অর্থাৎ 7ই আগস্ট থেকে বৃষ্টির দাপট আরও বাড়তে পারে। বিশেষ করে উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই সংশ্লিষ্ট এলাকাগুলিতে স্থায়ী প্রশাসনকে সতর্ক থাকতে বলা হয়েছে। উত্তরবঙ্গে দুর্যোগের পরিস্থিতি আরও ভয়াবহ আবহাওয়া অফিস জানিয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর ও কালিম্পংয়ে বেশ কিছু এলাকায় 4ই আগস্ট পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে কিছু অংশে ইতিমধ্যেই জারি করা হয়েছে রেড অ্যালার্ট। অন্য জেলাগুলিতে রয়েছে কমলা সতর্কতা। এই পরিস্থিতিতে বিধ্বংসী বা নদীর জলস্তর বাড়ার সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাই স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকতে এবং সরকারি নির্দেশ মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। ভারতীয় আবহাওয়া দপ্তর পূর্বাভাস বলছে, চলতি বছর বর্ষা দ্বিতীয় অধ্যায় অর্থাৎ আগস্ট সেপ্টেম্বরের স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোটা দেশের পাশাপাশি পশ্চিমবঙ্গ এই অতিবৃষ্টির প্রভাব পড়তে পারে। তবে উত্তরবঙ্গে আগামী দিনগুলিতে সেভাবে দুর্যোগ হলে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে না। দক্ষিণবঙ্গে বৃষ্টি ধীরে ধীরে কমবে, বাড়বে আর্দ্রজনিত অস্বস্তি। বুধবার পর্যন্ত বৃষ্টি কম থাকবে। তবে আগামী সপ্তাহে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির পরিমাণ বাড়বে। শনিবার থেকে আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আর সেখানে বৃষ্টি হবে না সেখানে আর্দ্রজনিত অস্বস্তি বাড়বে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকবে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। আগামী সপ্তাহে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের নদিয়া এবং উত্তর 24 পরগনা জেলায় বৃষ্টি বেশি বাড়বে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টি হবে।